আসসালামু আলাইকুম। যাদের ম্যান পাওয়ার নিয়ে সমস্যা, আজকের এই ভিডিওতে কি মানে আলোচনা করব কিসের জন্য আপনার ম্যান পাওয়ার কার্ড হইতেছে না, আর কবে আপনি হাতে পাবেন, আর কি কারণে আপনাদের ম্যান পাওয়ার কার্ড এখনো পর্যন্ত অনলাইনে আইতেছে না। আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হলে আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য আমার সকল বন্ধুকে ধন্যবাদ। তো অনেকে আমাকে প্রশ্ন করছে, ভাই আমার ম্যান পাওয়ার কার্ড হয় না, আমার এজেন্সি বলতেছে জমা দিচ্ছে আজকে 10 থেকে 15 দিন হয়েছে, 20 দিন হয়েছে, 1 মাস হয়েছে, 1.5 মাস হয়েছে, কারো কারো 2-3 মাসও হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা হাতেই পাইনি আমাদের ম্যান পাওয়ার কার্ড। তো আপনার ভিডিওতে বলবেন আমরা কবে হাতে হাতে পেতে পারি, নতুবা আমাদের কি সমস্যা হয়েছে যে আমাদের ম্যান পাওয়ার কার্ড এখনো পর্যন্ত অনলাইনে আসে না। অবশ্যই পুরোটাই আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না। প্রথমত হচ্ছে 1 নাম্বার হচ্ছে, আমি আপনাদেরকে শুধু বলি, আপনারা শুধু শোনেন। প্রথমত 1 নাম্বার হচ্ছে আপনার এজেন্সি যদি আপনার বই মানে আপনার ফাইলটা যদি জমা দিয়ে থাকে তাহলে 100% আপনার পাসপোর্টে সরি আপনার এই যে ম্যান পাওয়ার হয়ে যাবে। যদি জমা দিয়ে থাকে তাহলে কিন্তু ম্যান পাওয়ার হবে, হয় একদিন আগে হবে না তবে একদিন পর হবে, তবে শিওর হবে। আর 2 নম্বর হচ্ছে আপনার এজেন্সি জমা না দিয়ে যদি বলে যে জমা দিচ্ছে, তাহলে কিন্তু আপনি অপেক্ষা করতে থাকবেন, আপনার ম্যান পাওয়ার কার্ড কোনোদিনও অনলাইনে আসবে না, আপনার হাতেও আসবে না, আপনার হাতে কিন্তু কখনো আসবে না। তো অবশ্যই বুঝতে পারছেন। প্রথমত আপনার এজেন্সিকে বলবেন যে আমার ম্যান পাওয়ার কার্ড হইতাছে না কেন, তখন আপনার এজেন্সি কি বলে আপনি শুনবেন। যদি বলে আমি জমা দিচ্ছি, তাহলে বলবেন যে জমার একটা স্লিপ দেয়, একটা কাগজ দেয়, ওই কাগজটা আমাকে পাঠান, তাহলে আমি বিশ্বাস করব যে আপনি জমা দিচ্ছেন। যদি দেখেন ওই কাগজটা পাঠায়, তাহলে মনে করবেন 100% জমা দিচ্ছে, হয়তো দুই একদিন পরে আপনি হাতে পাবেন। আর যদি দেখেন কাগজ আপনাকে দিতেছে না, তাহলে মনে করবেন আপনার এজেন্সি আপনার সাথে বাটপার করতেছে, সিটিং করতেছে, সিটার করতেছে, অনেক কিছু করতেছে, তা আপনাকে সময় দিতেছে, আপনার সময়টা লস করতেছে, কারণ সে জমা দেয়নি। অনেক এজেন্সি ডকুমেন্টে ঠিক নাই, তাই তাদের কিন্তু ম্যান পাওয়ার কার্ড হইতেছে না, লাইসেন্স নাই, ডকুমেন্ট ঠিক নাই। তো অবশ্যই বুঝতে পারছেন। তো মানে সবাই কিন্তু ভালো এজেন্সির সাথে কাজ করবেন, ভালো একটা এজেন্সি নেবেন, ওনাদের সাথে কাজ করবেন। ওনাদের সাথে কাজ করলে আপনার ম্যান পাওয়ার কার্ড অবশ্যই হয়ে যাবে। আর হ্যাঁ, <clears throat> বর্তমানে ম্যান পাওয়ার কার্ড একটু সমস্যা, তবে পুরোপুরি না, হালকা পাতলা সমস্যা, তবে মানে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে 10 থেকে 12 দিনের ভিতরে সবাই হাতে পেয়ে যাবেন, হয়তো কেউ একটু আগে কেউ একটু পরে।
তো অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন, আপনার এজেন্সি আপনার এই যে ফাইলটা জমা দিচ্ছে কিনা। যদি জমা দিয়ে থাকে অবশ্যই আপনাকে স্লিপ পাঠাবে, আপনি তো দেখে মানে দেখতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই অনলাইনে চেক করবেন, প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পর অনলাইনে চেক করবেন, যদি হয় ওটা কিন্তু অনলাইনে চলে আসবে। আর কিভাবে চেক করে এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যদি তারপরও ভিডিওটা খুঁজে না পান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আবার ওই ভিডিওটা বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই বুঝতে পারছেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।